দোস্ত রাখেন কাজে লাগবে জীবনে তিনটি জায়গায় মারাত্মক ভুল করেছি যে ভুলের খেসারত আমাদেরকে দিতে হবে যতদিন না আমরা এই ভুলকে সংশোধন করছি এক নম্বর ভুল করেছি আমরা ইসলামকে মনে করেছি গতানুগতিক ভাবে একটা ধর্ম আর কোরআন শরীফকে মনে করেছি গতানুগতিক ভাবে একখানা ধর্মীয় পুস্তক আর মোহাম্মদ সাল্লাহ বলেন সাল্লাহ তাকে মনে করেছি শুধুমাত্র একজন ধর্মীয় নেতা এই তিনটি ভুল করেছি জীবনে বড় ভুল আপনারা কি আমার সাথে একমত আলহামদুলিল্লাহ তাহলেই ও শুনে মজা আছে যদি একমত হন আবার আমি এমন কোনো কথা যদি বলি যেটা কোরআন শূন্য বিরোধী তাহলে যে কোনো লোক লিখিত আকারে হোক দাঁড়াইয়া হোক প্রশ্ন করে আমার কাছ থেকে জেনে নিতে পারবেন যদি আমি ভুল করি আমি ভুলের ঊর্ধ্বে নই প্রথম ভুল করলাম ইসলামকে মনে করেছি একটা ধর্ম শুধুমাত্র হিন্দু ধর্ম ধর্ম ইহুদি মজসি এই যে কত ধর্ম আছে ওগুলো যেমন একটা ধর্ম আমার ইসলাম কি সেই রকম ধর্ম ওদের ধর্ম কিছু পূজা পার্বণ এই কিছু দেব দেবতা দেব দেবী ইত্যাদির ঘটনা বলি এগুলি আছে কিছু গল্প কাহিনী আছে সে যে ধর্মগ্রন্থ বলেন আমি কিছু পড়াশোনা করেছি বেদ বাইবেল ত্রিপিট তারপরে মহাভারত পুরাণ উপনিষদ কিছু পড়ছি তো ওটা আমি এই বেদ বাইবেল সমস্ত ধর্মগ্রন্থকে আমরা শ্রদ্ধা করি আমরা প্রত্যেকটা উপাসনালয়কে শ্রদ্ধা করি সেটা মন্দির হোক সেটা প্যাগোডা হোক সেটা গির্জা হোক সেটা গুরুদুয়ারা হোক সমস্ত লয়কে সম্মান করি সমস্ত ধর্মীয় পুস্তককে সম্মান করি সমস্ত জাতিকে সম্মান করি আলহামদুলিল্লাহ বলি আলহামদুলিল্লাহ যেহেতু ইসলাম হচ্ছে মহাসাগর উদার মহাসাগরের মতো উদার, মহাকাশের মতো উদাস পাগলেরা তারা বলে ইসলাম হলো মৌলবাদ সাম্প্রদায়িক হাবিজেবিসব কথা বলে এগুলো কি আগল না মাথা গো লাল লাইক তো প্রথম কথা হচ্ছে যে ইসলাম গতানুগতিক কোন ধর্মের নাম নয় এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা কমপ্লিট কোড লাইফ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলাম মানুষের জীবনের কোন ঘণ্ডিত অংশকে শাসন করে না নিয়ন্ত্রণ করে না গোটা জিন্দগিটাকেই নিয়ন্ত্রণ করে সব আনন্দ তাহলেই আমি মুসলমান এত দৃষ্টান্ত দেই গুরু আসেনা বগুড়ায় গরুরে যদি না বাঁধেন তাহলে গরু তো চেনে না যে আপনার জমিন কোনটা আর অন্যের জমিন কোনটা সে নিজেরটাও খাবে মালিকেরটা অন্যেরটাও খাবে ঠিক না বোঝে না বলি তো আপনি দড়ি দিয়ে বাঁধেন দড়ি দিয়ে বান্ধে ফেলে সে তার নির্দিষ্ট এরিয়ার দড়ি দড়িদ্রদ্দুর যাবে ওর খাবে এর বাইরে যাবে। আল্লাহ তালা গরুর থেকে মানুষকে সম্মান দিয়েছেন মর্যাদা দিয়েছেন সেই জন্য প্রকাশ্য কোনো দড়ি দিয়ে বাঁধেন নেই

দড়ি ইমানের রসি এই ইমানের রসি কলে যে পড়লো আর বিশ্বাস করলো তার গলায় আর হাতে আল্লাহ লাগাই দিলেন লাগাই দিয়ে পড়লেন এইটা হলো এটা হলো সুদ এটা হলো ঘুষ এটা হলো আইল ঠেলা এটা হলো ওজনে দেওয়া ওইটা হলো খাদ্যে ভেজাল দেওয়া তিলকা হুদুদুল্লাহ এই হলো আল্লাহর বর্ডার সুমান আল্লাহ সুমান আল্লাহ এই হচ্ছে আল্লাহর বর্ডার ফালা তাকারা বুহা খবরদার এই বর্ডার ক্রস করা তো দূরের কথা এর বাইরেও যে এটার কাছেও যে সুবাহ আল্লাহ সুবাহ বলেন ইমানের রশিদি আমাকে বাধা হয়েছে আর আমার জীবনটাকে নিয়ন্ত্রণ করেছে ইসলাম আমি ইসলামের কোন খন্ডিত অংশকে মানতে পারি না নামাজ রোজা হজ জাকাত করব কোরআনের কথা মতো আর বাকি জীবনের বিস্তীর্ণ অঙ্গন ছেড়ে দেব নফসের উপরে অন্য কারো উপরে এটা আর মুসলমান হইতে পারবে না এটার নাম ইসলাম নয় বুঝে আসছে কথা তাহলে ইসলাম গতানুগতিক ভাবে অন্যান্য ধর্মের মতো একটি ধর্ম নয় এটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা গেল এক দুই নম্বরে এই কোরআন একে মনে করেছি এবাদতের কিতাব এখানে নামাজ আছে রোজা আছে হজ আছে জাকাত আছে এটা এবাদতের কিতাব আচ্ছা ভাই আপনার কমন সেন্সকে জিজ্ঞেস করুন আপনার সাধারণ জ্ঞানকে জিজ্ঞেস করুন শুধু যদি নামাজ রোজা নামাসের কথা হয় তাহলে তো এক পাড়া নাজিল করলেই হইতো বলেন আপনারা এক পাড়ায় হইতো না সেই বেশি টু মাছ নামাস কিন্তু তিরিশ পারা নাজিল হইলো কোরআন শরীফ যেখানে এক পরা নাজিল করলে হইতো সেখানে তিরিশ পরে আল্লাহ নাজিল করলেন তাহলে কোরআন শরীফটা আছে কি সেটা তো আমাকে বুঝতে হবে এটা বেদ না এটা বাইবেল না এটা তিরপিটক না এটা জিন্দা বিস্তা না এটা কোরআন এটা কি বলে কোরআন এর মধ্যে সব আছে যা অন্যদের কাছে নাই অন্যরা আমি আগেই বলেছি আমি কিন্তু কোন ধর্মকে কোন ধর্ম পুস্তককে কখনো খাটে চোখে দেখি না জীবনেও দেখিনি আজও দেখবো না ভবিষ্যতেও দেখবো না আমি তাদেরকে সম্মান করি কিন্তু আপনারা পড়াশোনা করেন আপনারা দেখেন বেদ সম্পর্কে কথা আছে যে ব্রাহ্মণরা ছাড়া বেদ যদি লোয়ার কাস্ট বর্ণশ্রেণীর হিন্দুরা যদি স্পর্শ করে সদ্য গোষ্ঠী নরকে যাবে কিন্তু কোরআন শরীফ সম্পর্কে কি এই কথা আছে যে হুজুররা মৌলানা আলমগীর সাহেব আর সভাপতি সাহেব এই যে মৌলানা যারা আছে ওনারা সারা সাধারণ মানুষের কোরআন ধরলে হাবিয়া দু যাবে আছে এরকম কথা নাই আল্লাহ তালা এটাকে বানাইছেন হুদার্লিন নাস মানব গোষ্ঠীর জন্য হেদায়তের কিতাব কাজে এটা এর মধ্যে আল্লাহ সব বলেছেন আমাদের কপাল খারাপ যার জন্য আমরা এটা পড়িনি যদিও পড়েছি শুদ্ধ হয়নি অশুদ্ধ তেলাওয়াত করেছি পড়তেও জানি না তেলাওয়াত তো জানি না বোঝা তো দূরের কথা এই যে হাজার হাজার মানুষ এখানে আমি যদি জিজ্ঞেস করি কোলা কোরআন করিমকে বিশুদ্ধ ভাবে তেলাওয়াত করতে পারেন কয়জন যদি হাত তুলতে বলি তাহলে হাতকে বেশি উঠবে না কম উঠবে আচ্ছা তারপরে যদি বলি বিশুদ্ধ তেলাওয়াত কিছু জানলে। কোরআন শরীফ বোঝেন কয়জনে সুরায় ফাতে কয়জনে বোঝেন স্বামী আল্লাহ হলিমান হামিদার অর্থ কয়জনে জানেন সুরায় কাওসার সুরায় মাউন সুরায় এখলাস সুরায় কাফিরু এই যে নামাজগুলো গুলো সরো সুরে দিয়ে পড়েন এই সুরে বোঝেন কয়জনে যদি হাত উঁচু করতে বলি হাত কি বেশি উঠবে না কম উঠবে আরো কম উঠবে সেই জন্য